ঠাকুরের ভাইজি লক্ষ্মী দেবী বললেন, দক্ষিণেশ্বরে বসে যখন দেশের শীতলার কথা মনে পড়ত, তখন কেউ কিছু মিষ্টি টিষ্টি নিয়ে গেলে ঠাকুর বলতেন, লক্ষ্মীকে খাইয়ে দাও, তাহলেই মা শীতলার ভোগ হবে, ও তারই অংশ। গিরিশবাবুকে দিয়ে একবার এই রকম করিয়েছিলেন। আবার কখনো কখনো ঠাকুরের ঘরে কীর্তন গান ইত্যাদি হবার আগে তিনি রামলাল দাদাকে বলতেন ঘরের নবত পানের দরজাটি খুলে দিতে। কত ভাব ভক্তি হবে, ওরা সব দেখবেনি, শুনবেনি, কেমন করে তবে শিখবে। পরেই হাসতে হাসতে বলতেন, ওরে রামনেলো, তোর খুঁড়ির পর্দা যে ফাঁক হয়ে গেল, টাটির ভেতর ছোট ছ্যাদা দিয়ে মা সব দেখতেন ও তাতেই আনন্দ পেতেন।